ব্যাপারটা কি হলো বলতো? মেয়েটা ওইভাবে নদীর পাড়ে গিয়ে দাঁড়ালো কেন?
সেটাই তো ভাবছি।
কিছু একটা সমস্যা মনে হয় হয়েছে।
তা হতে পারে।
চল তো গিয়ে দেখি।
ওরে বাবা, ওই মেয়ে মানুষের ব্যাপারে আমি নেই, কিভাবে কি ফাঁসিয়ে দেয়, আমি ও ব্যাপারে যাব না। পারলে তুই যা।
হ্যাঁ রে, নদীতে ঝাঁপটাপ দেবে না তো?
দিলেও দিতে পারে, হয়তো প্রেমে প্রতারিত হয়েছে। এসব প্রেম না তো। অরুণ চল এখান থেকে, আমরা এ নাহলে ফেসে যাব, আর আত্মহত্যা করলে তো আরো বিপদ। চল এখান থেকে চলে যাই, চল।
আরে তাই বলে এভাবে একটা মেয়ের জীবন শেষ হয়ে যাবে? আরে ওরও তো বাড়িতে মা বাবা আছে নাকি? চল দেখি।
পারলে তুই যা, আমি বাবা যাব না। বিপদে পড়লে আমরা যেন বলিস না, আমি বাবা কেটে পড়ছি এখান থেকে।
বলবো না, তুই যা, আমি দেখি বিষয়টা কি হলো। ভীতু কোথাকার। আরে আরে আরে, কি করছেন?
কে আপনি?
আমি অরুণ, অরুণ মুখার্জি। একটা বিশেষ কাজে আমি এখানে এসেছিলাম। হঠাৎ দেখলাম আপনি ছুটতে ছুটতে এদিকে এলেন। আর
হ্যাঁ এলাম, তাতে আপনার কি? কেন এই নদীর চর নদী সবই কি আপনার কেনা নাকি?
না না, এসব আবার আমার হতে যাবে কেন? যাই হোক, আসল কথায় আসি। আসলে আমি যে কারণে এখানে এসেছিলাম, আমার মনে হচ্ছে আপনিও ঠিক একই কারণে এখানে এসেছিলেন। তাই
তাই কি?
আসলে আমিও আমার এই জীবনটা রাখতে চাই না, বুঝলেন?
সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার, এসব আপনি আমায় কেন বলছেন সেটাই তো বুঝতে পারছি না।
না, ঠিক আপনাকেও বলছি না, আবার বলছিও। বলছি আপনিও কি আমার মতো এই নদীতে ঝাঁপ দিতে চান নাকি?
তা জেনে আপনার কি? আপনি যখন নদীতে ঝাঁপ দিতে এসেছেন ঝাঁপ দিন না, আমাকে শোনাচ্ছেন কেন?
গেছিলাম তো, তিন তিনবার ঝাঁপ দেওয়ার চেষ্টা করেছিলাম। আসলে হয়েছে কি জানেন তো, প্রথম যেই ঝাঁপ দিতে গেলাম, দেখলাম হঠাৎ করে জলের মধ্যে একটা কুমির ভেসে উঠল।
ও কুমির? ওরে বাবা, এখানে আবার কুমির আছে নাকি?
ভাবলাম, বুঝলেন,
কি কি ভাবলেন?
ধরুন যদি ঝাঁপটা আমি দিয়েই দিতাম আর কুমির এসে টক করে আমার একটা পা কেটে নিয়ে যেত। আমি মরলাম না, অথচ আমার একটা পা চলে গেল, কি হতো বলুন তো?
তাছাড়া
হ্যাঁ, তাছাড়া?
তাছাড়া হঠাৎ ভাবলাম যে না মানে যদি ঝাঁপটা দিয়েই দিতাম, আর তিন চারটে শার্ক বা কুমির এসে যদি আমার এই দেহটা ছিঁড়ে বিড়ে খেত, কি হতো বলুন তো? আর এই মাংসগুলো টেনে হিচড়ে সমস্ত খেয়ে নিত, কি কষ্টটা হতো বলুন তো?
হ্যাঁ, শার্ক? এখানে শার্কও আছে? আচ্ছা, আপনি কি আমায় ভয় দেখাচ্ছেন? আপনি কি চাইছেন বলুন তো?
আরে না না, আপনাকে আমি ভয় দেখাবো কেন? চলুন ওই দিকটায় গিয়ে একটু বসা যাক,
বসবো?
চলুন। দেখুন, মরতে তো একদিন না একদিন হবেই, তাই ভয় করবেন কেন? বলছি কি, মরতে কিন্তু আপনি একদম ভয় পাবেন না। তা সে ওই হাঙরেই খাক আর কুমিরেই ছিঁড়ে খুঁড়ে খাক, কি আসে যায়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা শুনুন, আপনার আমার দুজনেরই কিন্তু সমস্যা রয়েছে। আর আমরা যখন ঠিক করেছি আজকে মরবো, চলুন আমরা দুজনেই একসঙ্গে মরি।
সে তো মরবই। আচ্ছা, আর আর একটু পরে যদি মরি তাহলে কোনো সমস্যা নেই তো?
না না, কোনো সমস্যা নেই, বরং আমরা বেশ কিছুক্ষণ সময় পেয়ে যাব বেঁচে থাকার জন্য, গল্প করার জন্য। আচ্ছা, আপনার নামটা কি?
নাম মানে
থাক, যদি অসুবিধা থাকে তাহলে বলতে হবে না, তবে যদি আপনি আমাকে ক্ষণিকের বন্ধু মনে করেন বলতে পারেন।
অপর্ণা, অপর্ণা ঘোষাল।
আমি অরুণ, অরুণ মুখার্জি। আপনাকে তো আমি আগেই বলেছি, নিবাস এই কাছেই, মুখার্জি পাড়ায়।
ও, আমার বাড়ি মন্দিরতলায়, ওই যেখানে দুর্গাপুজো হয় না, ওখানে।
হুম, চিনি। তা আপনার এমন কি কষ্ট যে এই বয়সে আপনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন?
একটা যুবতী মেয়ে কেন আত্মহত্যার পথ বেছে নেয় বলুন তো? আমার আর কোনো উপায় নেই।
দেখুন, এমন কি আপনার অসুবিধা যে উপায় নেই? দেখুন, একটা রাস্তা যদি বন্ধ হয় আরেকটা রাস্তা তখন খুলে যায়, রাস্তা তো আর একটা নয়।
আমি মা হতে চলেছি, কিন্তু আমার যেই ক্ষতি করেছে সে আমাকে ও আমার সন্তানকে অস্বীকার করছে। সমাজে আমি কি করে মুখ দেখাবো বলুন তো? তা আপনি কি কোনো রাস্তা খুঁজে পাননি?
হ্যাঁ, না না, চলুন।
কোথায়?
মানে আমরা এখানে কি জন্য এসেছি? ঝাঁপ দেবেন না নদীতে?
কিন্তু কুমির?
ভয় করছে?
ভয়? না না, ভয় করবে কেন?
আপনি ভয়ই পাচ্ছেন। চলুন আপনার বাড়িতে যাই।
বাড়িতে কেন?
আপনার বাড়িতে কে কে আছে?
বাবা, মা আর ছোট ভাই।
আচ্ছা চলুন।
কি মুখ নিয়ে আমি ওদের সামনে দাঁড়াবো বলুন তো?
আচ্ছা, যদি আমি আপনার ওই সন্তানকে আমার পরিচয় দিই, আপনার কি বেঁচে থাকার ইচ্ছা জাগবে না? চলুন।